চব্বিশ ঘন্টার মধ্যে মাটির নিচ থেকেও ওদেরকে ছয় যায় না যদি বিচার করার উচ্চ গ্রহণ করা না হয় সন্ত্রাসীদের অভয়ারণ্য গোপালগঞ্জকে যদি ছাপা ছাপা করে না হয় আগামী চব্বিশ ঘন্টা পর মানে আগামী পরশু শুক্রবার হাজার ছাত্র জনতা নিয়ে গোপালগঞ্জকে স্বাধীন করার উদ্দেশ্যে

গোপালগঞ্জের মতো কোন চাউরা জমিন থাকতে পারবে না ইনশাল্লাহ এই জমিনকে আমরা বিজয় করে সেখানে শুক্রণ নামাজ করে বাংলাদেশের স্বাধীনতার পতাকা উড়াই নিয়ে আসবে আগামীকালকের মধ্যে সরকার বিশ্বনায়ক সুন নামিলে আপনাদের সাথে দেখা হবে আগামী পরশু আঠারোই জুলাই শুক্রবার রামদাস গোপালগঞ্জে চিন্তাভাগ इनकल थी व